খুব সুন্দর পরিবেশ, আসলে নিজ চোখে দেখলে।
উনি বলতেছে আমার বাগান আছে বারো টাকা।
দেখো ওরা হাতে কি দেখেছে।
এই বাবা, আমার আমার জন্য একটা রশিতে গোল দিবা। একটা দাও আমাকে, না হচ্ছে ওইটা।
বাবা দেখো ওরা হাতে কি দেখেছে।
এই বাবা, বাবা তুমি আমার জন্য একটা গোল।
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি পূর্বাচলের ঠিক পাশেই। এই জায়গার নাম হচ্ছে কেতুন। জায়গাটা অনেক সুন্দর, হালকা বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে এই কেতুনের গ্রাম, কত সুন্দর পরিবেশ। আজকে বাইশ জুলাই দুই হাজার চব্বিশ, বাংলাদেশে কারফিউ চলতেছে, কিন্তু কোনো একভাবে সুযোগ করে চলে আসলাম এই গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য। খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর পরিবেশ। আসলে নিজ চোখে দেখলে বুঝতে পারতেন যে আসলে কতটুকু সুন্দর। এই দেখেন সুন্দর জায়গা। আর হচ্ছে এই গ্রামের রাস্তা।
ধরো ধরো, ভয় পেলে হবে না।
আয়াস
মুখে দিয়ে দেখো।
নেন।
মোটামুটি
না মজা আছে।
এখন তো কাঁঠালের এই মিষ্টি জাগো গা।
ও কচকচ করতেছে একদম।
উনি বলতেছে আমার বাগান আছে বারোটা।
কাঁঠাল দেখা যায় না তো।
বেরো।
এই তো বস।
আর দেবো?
বাড়তি হয়নি, বাড়তি হয়েছে।
হ্যাঁ, আপনার ভাত তিনা হইলে খালি লয়ে পড়বেন গাড়ি।
কাঁচা কাঁঠাল শেষ না, আর দিয়ে না, আমি আগে কাঁঠাল খাই দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ, একটা আগে খাই দেন।
ওই যে ওই ওই মেন রোডে একটা আছে না, ওইটা নিয়ে আর এটা নিয়ে, আর ওখান থেকে আর কোনটা দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই বড়টা না,
এটা ভালো হইব?
ভালো না হইলে গাড়ি করে খালি লয়ে পড়বেন, টেয়া ডাবল পাইবেন,
হ্যাঁ
টেয়া ডাবল পাইবেন, ডাবল দিয়ে দিবেন টেয়া।
তাই, আচ্ছা দেন।
হ্যাঁ
আসো আম্মু।
এই কারণে আমরা বেশি না, এটা আত্মীয় স্বজন রে নিজেরা।
তাই
ধর ধর ধর।
মাস্টার পাড়া।
আপনার নাম্বারটা দিয়ে দিন আমার বাইরে রাখেন।
মিষ্টি হবে?
আপনি খাইয়া বরাবর বলবেন আইসা।
শক্ত কাঁঠাল? শক্ত না নরম?
কটা একটাই?
আমরা মধ্যম মধ্যম
একটু নরম একটু
এই
দাদা
শক্ত মধ্যম।
সবগুলা সবগুলা
খাওয়াইতেছি,
আবার হ্যাঁ,
ভালো হলে কিন্তু আবার আসবো।
দাদার একটা আইসেন
এই সবগুলা কয় টাকা?
আরে কাঁচা না, একটু চাওলা কাঁঠাল, চাওলা
দাম বলে নাই, দাম
চাললে একটা দেয়া দিই।
আছে,
আচ্ছা এখন গাছ পাকা, গাছ পাকা চাল্লা।
চাওলা।
চাওলা ওইটা।